সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, ও আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত শীতকালে অনেকে মাছ চাষ নিয়ে চিন্তিত থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা শীতকালে একদম রিস্ক মুক্ত, অর্থাৎ টেনশন ছাড়া আপনি থাই পাঙ্কাশ এবং কি মনোসেক্স তেলাপিয়া বড় সাইজের এইগুলি ক্রয় করে আপনি কিন্তু মাছ চাষ করতে পারেন। শীতকালে কিন্তু পাঙ্কাশ মাছের তেমন ক্ষতি হয়ে থাকে না। আপনি বড় সাইজের পোনা মজুত করবেন 20টা বা 10টা লাইনের পোনা, কেজিতে যেগুলি 20টা হয়ে থাকে বা 25টা বা 10টা লাইনের পোনা সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনারা সর্বোচ্চ 100 লাইনের পোনাও নিতে পারেন, আমাদের কাছে রয়েছে। যারা কম টাকা ইনভেস্টের মধ্যে নিতে চান তারা ছোটো পোনাও নিতে পারবেন। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে আপনারা অনেকেই শীতকালে মাছ চাষের মধ্যে কিন্তু ভয় পেয়ে থাকেন। আমরা এই মাছগুলি এই এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করা হইতেছে, কারণ এগুলি যদি আমরা সেভাবে দৌড়ে দেই তাহলে কিন্তু মাছগুলি স্পট পড়ে যায়। এই জন্য পুকুরের পাড়টা কেটে তারপরে কিন্তু এই মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা এইভাবে মাছ যদি পুকুর থাকে চাষ করতে পারেন, আর যদি এরকম পুকুর না থাকে তাহলে আপনারা অবশ্যই নার্সিং করে নেবেন বা বড় পোনা কালেক্ট করবেন। যদি বড় পোনা কালেক্ট করেন তো সেই ক্ষেত্রে আপনারা দেখা গেছে সময়ও কম লাগবে এবং কি খাবারও কম লাগবে, মাছগুলি বাজারজাত করতে পারবেন। 20টা লাইনের মাছ নিলে সর্বোচ্চ 4 মাস পারলেই মাছগুলি বাজারজাত করতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই বড় মাছ কালেক্ট করবেন শীতকালে, এবং যদি ছোটো মাছ চান 100 বা 80টা লাইনের পোনা দাম কমের ভিতরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ওইগুলি নিলে আপনার নার্সিং করে নিতে হবে, সরাসরি কালচারে দেওয়া যাবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং কি ভালো জাতের ভালো মানের পোনা পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। এবং কি এই পাঙ্গাস মাছের পোনাগুলি যদি আপনারা সাধারণত চাষ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন যে পুকুরের গভীরতা যদি ঠিক থাকে তাহলে পাঙ্গাস মাছ চাষে লাভবান হতে পারবেন। মেইন হলো গভীর, পাঙ্গাস মাছের পুকুর লাগে গভীর। আর যদি আপনার অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই কতটুকু গভীর হলে চলবে, দেখা গেছে সাধারণত আপনারা যদি একটা পুকুর 3 থেকে 4 ফিট পানি থাকে তাহলে চলবে সর্বোচ্চ। আর যদি 10 ফিট 12 ফিট পানি থাকে তাতে কোনো সমস্যা নেই পাঙ্গাস মাছের ক্ষেত্রে। তা আপনারা অবশ্যই যদি পোনা সংগ্রহ করতে চান পাঙ্গাস মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছে রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দেবেন। আর মাছের পোনা পেতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, এবং কি আমরা এই মাছগুলি আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে এসে আমাদের খরচে। তা আপনারা মাছ চাষি খামারি ভাইরা আপনারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।